আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমরা আজকে আলোচনা করব আমাদের কিছু শত্রুকে নিয়ে। মানুষের প্রধান শত্রু তার নিজের নফস। মানুষের ধ্বংসের জন্য এই নফসই দায়ী। মানুষের মধ্যে দুইটা বৈশিষ্ট্য রয়েছে, একটি হচ্ছে শয়তানের বৈশিষ্ট্য, আরেকটি হচ্ছে ফেরেশতার বৈশিষ্ট্য। শয়তানের বৈশিষ্ট্য ধারণ করে নফস, আর ফেরেশতাদের বৈশিষ্ট্য ধারণ করে রুহ। নফসের মধ্যে আমরা দেখি যে আমরা সাধারণত যে নফসের স্থানটা বলি, এটা নাভির নিচে প্রায় অর্ধ হাত। ওই অর্ধ হাতের ভেতরে আমরা দেখি আমাদের পেট এবং আমাদের যৌনাঙ্গ, এই দুইটা জিনিসই আমাদেরকে বেশি অস্থির করে তোলে। নফসের মধ্যে ছয়টা বৈশিষ্ট্য রয়েছে, যে ছয়টা বৈশিষ্ট্য আমাদেরকে নফসের গোলাম বানিয়ে দেয়। যেমন লোভ, ক্ষোভ, কাম, মদ, মৎসর্য, মোহ। নফসের প্রধান খাদ্য হচ্ছে মাটির জিনিস। আমরা যে ফল ফসল খাই, আমরা মাছ মাংস খাই, এগুলা সব কিছুই মাটি থেকে উৎপন্ন হয় এবং এগুলা নফসের খাদ্য। এগুলা খেলে মানুষের টয়লেট করতে হয়, মানুষের প্রস্রাব করতে হয়, মানুষ যৌন উত্তেজিত হয়। আর রুহ হচ্ছে নূরের তৈরি, তার খাদ্য নূরের, অর্থাৎ রুহের খাদ্য হচ্ছে ইবাদত, জিকির ইত্যাদি।
আমরা আমাদের অন্য আলোচনায় রুহ নফস নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা বলবো যে প্রথমত আমরা যে লোভের মধ্যে আক্রান্ত হই, এটা মূলত কামনা, আকাঙ্ক্ষা, বাসনা ইত্যাদি। লোভ আমাদেরকে ধ্বংস করে ফেলে। আমরা অনেক কথাই বলি যে লোভে পাপ, পাপে মৃত্যু। আসলেই লোভ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আমরা যে পাগলের মতো দৌড়তেছি দুনিয়ার পিছনে, এটা মূলত আমাদের অন্তরের লোভের কারণে। রাগ একটা মারাত্মক জিনিস। আমাদের সমাজের বেশিরভাগ মানুষ উন্নত হতে পারছেন না এই রাগের কারণে। আমাদের বিশেষ করে আমরা রাগের কাছে পরাজিত হয়ে যাই, রাগ আমাদেরকে পরাজয়ের দিকে নিয়ে যায়। এই রাগ মূলত যে করে সেই আক্রান্ত হয়। এরপর কাম, যৌন উত্তেজনা, লালসা, লিপ্সা, এগুলো কামের অংশ। কাম বা যৌনতা আমাদেরকে কি হারে ধ্বংস করছে সেটা আমরা অনেকে অনুভব করছি, অনেকে করছি না। আজকে কলেজ বিশ্ববিদ্যালয়ে গেলে, রাস্তাঘাটে গেলে এই যে প্রেমের নামে কামের যে চর্চা হয় এবং অনেক মানুষের কাম সম্পর্কে ধারণা না থাকার কারণে, কামের সাধনা না থাকার কারণে সে অনেক ধ্বংসাত্মক কাজ করে ফেলে। আবার অনেক মানুষ প্রেমে আসক্ত হয়ে সমাজে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করে। এজন্য এরপরে যেটা মদ, যেটা হচ্ছে উচ্চ বিলাস। উচ্চ বিলাস আমাদের একটা বিশাল ব্যাপার। আমরা দেখেন এই উচ্চ বিলাসের কারণে আমরা অনেক অধপতনের দিকে যাচ্ছি। আমাদের ছেলে মেয়েদেরকে আমরা ধ্বংস করে ফেলতেছি এই উচ্চ বিলাসের কারণে। উচ্চ বিলাস এর কারণে আমরা এদেশের প্রাইভেট স্কুলগুলোতে কিংবা প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে গেলে দেখা যায় মা বাপের উচ্চ বিলাসের কারণে অনেক সন্তান নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের উচ্চ বিলাসী মনকে নিয়ন্ত্রণ করতে হবে। এরপরে আমাদের অন্তরে যে অন্যের ভালো দেখলে জ্বলন তৈরি হয়, যেটাকে মাৎসর্য বলে। অন্যের ভালোই দেখলে, অন্যের উন্নতি দেখলে এক ধরনের জ্বলন তৈরি হয়, এটা আমাদের নফসের ভেতরে অবস্থান নিয়েছে। এরপরে মোহ, মোহ মায়ার কাছাকাছি হলেও এটা মায়া নয়, নেশা এবং আসক্তির মতো একটা স্বার্থপরতা হচ্ছে মোহ। এই ছয়টা রিপু আমাদেরকে আক্রান্ত করে ফেলতেছে এবং আমরা এই ছয়টা রিপু, রিপু মানে শত্রু, এই শত্রুর সাথে দৌড়তেছি। এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। মানে বাঁচার উপায় কি? আপনি চাইলেও পারবেন না, কারণ আপনার রাগকে আপনি ইচ্ছা করলে থামাইতে পারবেন না সহজে। এটার জন্য আপনাকে সাধনা করতে হবে, রাগ সাধনা, রাগকে নিয়ন্ত্রণের সাধনা। এরপরে আপনার লোভকে নিয়ন্ত্রণের সাধনা করতে হবে, আপনার কাম যৌন উত্তেজনাকে সাধনা করে নিয়ন্ত্রণে রাখতে হবে, আপনার হিংসাকে নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের অন্তরের বা আমাদের মস্তিষ্কের যে স্থানে রাগ জন্ম, একই স্থানে খুব পাশাপাশি লোভের জন্ম, একই স্থানে খাম, মদ, মৎসর্য, মোহ, এগুলো মূলত একই স্থানের কাজ। ওই কাজগুলোকে, একটা কাজকে যদি আমরা চিহ্নিত করি এবং ওইটাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে দেখা যাবে এক সময় আমরা এই ছয় রিপুর হাত থেকে বেঁচে গেছি। আর এই ছয় রিপুর হাত থেকে বেঁচে যেতে পারলে আমরা নফসকে, নফসে আম্মারাকে পরাজিত করতে পারবো এবং এই নফসে আম্মারাকে পরাজিত করলেই আমরা নফসে মুতমাইন্না লাভ করব। নফসে মুতমাইন্না লাভ করলে আমরা আমাদের ইমানদারির দিকে, আমাদের আমলের দিকে, আমাদের খুশু খুজুর দিকে, আল্লাহর নৈকট্য লাভের দিকে আমরা অগ্রসর হব। এজন্য আমরা সবাই তো আর গুরু পাচ্ছি না, গুরুর কাছাকাছি যেতে পারতেছি না, আমাদের পারিবারিক কারণে, সামাজিক কারণে, রাষ্ট্রীয় কারণে, বিভিন্ন দায়িত্বের কারণে আমরা অনেকেই গুরুর কাছে গিয়ে সাধনা করতে পারি না। আমরা ঘরে বসেও এই ধরনের সাধনা করতে পারি। আমরা মনে করেন মুরাকাবা যদি আমরা করা শিখে ফেলি, মুরাকাবার মাধ্যমে আমরা আমাদের সাধনাগুলো চালিয়ে যেতে পারি। মুরাকাবাতে বসবো আমরা প্রথমে কিবলামুখী হয়ে পশ্চিম দিকে আমরা বসবো এখানে চোখ বন্ধ করে। আমরা যারা ভারত, বাংলাদেশ, পাকিস্তানে আছি, আমরা মূলত কেবলা আমাদের পশ্চিম দিকে। আবার যারা ইউরোপ, আমেরিকা বা লন্ডনে আছেন, তাদের কেবলা হচ্ছে পূর্ব দিকে, মানে বাইতুল্লাহ যেদিকে এদিকেটাই কিবলা বলে। আমরা বসবো কেবলামুখী হয়ে, আমাদের সামনে থাকবে বাইতুল্লাহর বাবে রহমত। আমরা চিন্তা করব চোখ বন্ধ করে, আমার সামনে আল্লাহর ঘর আছে বাইতুল্লাহ শরীফ, ওই বাইতুল্লাহ শরীফের দরজা বন্ধ, ওই দরজার সামনে বসে আমরা প্রার্থনা করব চোখ বন্ধ করে। সুবহানাল্লাহ একশো বার বলবো, সুবহানাল্লাহ একশো বার বলবো এবং আল্লাহ মহান এটা চিন্তা করব। এবং আমরা এটা ধ্যানের মধ্যে চেষ্টা করব বাইতুল্লাহর দরজা খুলে আল্লাহর পাশাপাশি আল্লাহর সাথে মোলাকাত করতে। এরপরে আমরা চিন্তা করব আমাদের সামনে বাইতুল্লাহ, আমাদের পিছনে জমজম কূপ এবং আমাদের বামে হজরে আসওয়াদ, আমাদের ডানে মাকামে ইব্রাহিম। এভাবে আমরা মুরাকাবার হালতে বসতে পারি। অনেকে মনে করেন মুরাকাবাই মেডিটেশন। না, মেডিটেশন আর মুরাকাবায় অনেক ব্যবধান রয়েছে। যেমন আল্লাহ এবং গড সমার্থক ফজিলতের দিকে নয়। আপনি আল্লাহ বললে যা বুঝায়, গড বললে তা বুঝায় না। গডের স্ত্রীলিঙ্গ রয়েছে, আল্লাহর কোনো স্ত্রীলিঙ্গ নেই। আল্লাহ আল্লাহ এক শব্দের ভিতরেই আমরা পুরা কালিমাকে পাই। আল যুগ ইলা আল্লাহ, আল যুগ ইলা আল্লাহ। এই আল যুগ ইলা থেকে আল্লাহ এসেছে, মানে একমাত্র ইলা তিনি। কিন্তু গড বললে এটা বোঝায় না। তেমনিভাবে মুরাকাবা এবং মেডিটেশন। মেডিটেশন মানুষকে আত্মকেন্দ্রিক করে, তার অন্তর্মুখী করে, আর মুরাকাবা মানুষকে আল্লাহমুখী করে। ইলা রাব্বিকা মুনতাহাহা, মুরাকাবার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছানো। আপনার চোখ, আপনার কান, আপনার নাক, আপনার ত্বক, এগুলোকে মুরাকাবার মাধ্যমে সচেতন করে তোলা, সতেজ করে তোলা। আমরা যখন মুরাকাবায় বসবো কেবলামুখী হয়ে, তখন আমরা কি করব? আমাদের আত্মাকে, আমাদের শ্বাসকে, আমাদের চিন্তাকে, আমাদের চেতনাকে সমন্বয় করে আমরা কি করব? একত্রিত করার চেষ্টা করব একই সময়ে। যেমন আমি শ্বাস টান দেব, তখন সুবাহান আল্লাহ বলবো যখন, কিংবা আল্লাহ নাক দিয়ে আমরা শ্বাস টান দেবো আল্লাহ বলে এবং হু বলে শ্বাস ছাড়বো, তখন আমাদের চিন্তা, আমাদের শ্বাস এবং আমাদের চেতনাকে সমন্বয় করতে হবে। এক মন হয়ে যাবে যখন, তখনই আমরা আল্লাহর সাথে মোলাকাত ঘটাতে পারবো। আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে পাওয়া, আল্লাহকে দেখা, আল্লাহর মুখোমুখি হওয়া। এই চিন্তা থেকে যখন আমরা মুরাকাবা করব, আমরা বিভিন্ন ধরনের মুরাকাবা করতে পারি। আমরা যেমন রিপুর কে নিয়ন্ত্রণে নিয়ে মুরাকাবা, আমরা আল্লাহর সাথে মুলাকাতের মুরাকাবা, আমরা মা বাবাকে দেখার মুরাকাবা, এই ধরনের বিভিন্ন ধরনের মুরাকাবা, নিজের নফসকে নিয়ন্ত্রণের মুরাকাবা, এগুলা করে আমরা কি করতে পারি? আমাদের শয়তানি যে মন রয়েছে, আমাদের যে শয়তানি ইবলিসি যে চরিত্র রয়েছে, এগুলাকে ধীরে ধীরে দমন করতে পারি। প্রতিদিন যদি আমরা একটা কাজ খারাপ ছাড়ি আর একটা ভালো কাজ ধরি, তাহলে আমরা আমাদেরকে একসময় পরিবর্তন করে ফেলতে পারবো। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েতে কামেলা, ইমানে কামেলা এবং আমলে সালেহা, হালাল রুজি এবং আমাদের সবাইকে নেক হায়াত দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।